মোদি পাকিস্তানের সাথে কুলাইতে না পেরে বাংলাদেশের সাথে ঝাল মিটাইতে চায়। মোদি পাকিস্তানকে সাইজ করার হুমকি ধামকি দিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ বাধায় দিল। তারপরে এক রাতে পাঁচটা যুদ্ধ বিমান খুইয়ে একবারে নাজেহাল অবস্থায় আছে। এখন পাকিস্তান বলছে আমরা এর প্রতিশোধ নিব, আমরা যে ভারতের পাঁচটা যুদ্ধ বিমান ফালাই দিছি এটা জাস্ট প্রতিরোধের অংশ ছিল, কিন্তু আমরা এই হামলার প্রতিশোধ নিব। এখন কথা হলো ভারত আক্রমণ করেছে আর পাকিস্তান করেছে প্রতিরোধ, আর তাতে এই অবস্থা। ভারতের পাঁচটা যুদ্ধ বিমান শেষ, কয়েকজন সৈন্য পাকিস্তানি সেনাবাহিনীর হাতে আটক হয়েছে। এখন পাকিস্তানের সরকার, সেনাবাহিনী সবাই বসেছে এবং পাকিস্তানের সরকার ইতিমধ্যে পাকিস্তান সেনাবাহিনীকে এই আক্রমণের প্রতিশোধ নেওয়ার জন্য অনুমতি দিয়েছে। তার মানে পাকিস্তান থেকে বড় ধরনের হামলা আসছে ভারতে। মোদি এবার পড়েছে বিশাল বেকায়দায়। একে তো পাকিস্তানে আক্রমণ করে ভারতের কোনো লাভই হয়নি, বরং ভারতের পাঁচটা যুদ্ধ বিমান হারাইছে, কিছু সৈন্য আটক হয়েছে। আর মোদি পাকিস্তানের সাথে কুলায় উঠতে না পেরে বাংলাদেশে ঝাল মিটাইতে চায়। ঠাকুরিয়া সীমান্ত থেকে চারজন বাংলাদেশিকে আটক করে নিয়ে গেছে ভারতের বিএসএফ। তারপরে আবার ভারতের কিছু মুসলমানকে জোর করে বাংলাদেশে পুশিন করেছে। মোদি হইল নেতানিয়াহুর আপন চাচাতো ভাই, সরাসরি যুদ্ধ করতে পারবে না, সাধারণ মানুষের উপর ঝাল মিটাইতে চায়। বেটা সাহস যদি থাকে যুদ্ধ কর বুক ফুলায়, কাপুরুষের মতো পালাসকে।